প্রীতমকে বিয়ে করার পর নতুন বউ শ্রেয়া শ্বশুরবাড়িতে আসে, কিন্তু শ্বশুরবাড়িতে প্রবেশ করা মাত্রই শ্রেয়া বাথরুম খুঁজতে শুরু করে, কারণ অতিরিক্ত গরমে শ্রেয়া তার বিয়ের লেহেঙ্গা পরে থাকায় তার ভীষণ পরিমাণে কষ্ট হয়। তাই শ্রেয়া তখনই তার বড় যা পারমিতাকে বলে, আচ্ছা দিদি, বাথরুমটা কোথায়? আমার গরমে ভীষণ অসুবিধা হচ্ছে, এখনই বাথরুমে গিয়ে ফ্রেশ হতে হবে। তুমি আমাকে তাড়াতাড়ি বাথরুমটা দেখিয়ে দাও, এসির হাওয়া ছাড়া আমি অজ্ঞান হয়ে পড়ে যাব মনে হচ্ছে। এসো এসো, তাড়াতাড়ি এসো, আমি তোমার অবস্থা বুঝতেই পারছি। আসলে গরমে বিয়ে করলে যা হয় আর কি। বাথরুমে জল, সাবান, শ্যাম্পু সবই রাখা আছে, তাই তোমার কোনো অসুবিধা হবে না। এই বলে পারমিতা শ্রেয়াকে বাথরুম দেখিয়ে দেয়, কিন্তু শ্রেয়া বাথরুমে ঢুকে দেখে সেই বাথরুমে কোনো এসি নেই। আর যা দেখে শ্রেয়া তখনই বাইরে বেরিয়ে আসে। আর শ্রেয়াকে এরকম তাড়াহুড়ো করে বাথরুমের বাইরে বেরিয়ে আসতে দেখে পারমিতা বলে, কি হয়েছে শ্রেয়া, তুমি কি বাথরুমে আরশোলা দেখেছো? প্রচন্ড গরম পড়েছে তো, তাই হয়তো অনেক আরশোলা হয়েছে। আমি পরে সব আরশোলা পরিষ্কার করে দেব, তুমি এখনকার মতো কাজ চালিয়ে নাও। আমি তোমার কথাবার্তা শুনে বুঝতেই পারছি তুমি অত্যন্ত গরিব পরিবারের একটা মেয়ে। শোনো, আমার বাপের বাড়িতে প্রত্যেকটা ঘরে এমনকি বাথরুমেও এসি লাগানো আছে, তাই আমি ভেবেছিলাম শ্বশুরবাড়িতে এসেও হয়তো আমার বাথরুমে এসি থাকবে, কিন্তু এখন তো দেখছি এটা বাথরুমের নামে কালকুঠুরি, এখানে আবার মানুষ ফ্রেশ হতে পারে নাকি? এই বলে শ্রেয়া তখনই প্রীতমের কাছে চলে যায়। বিয়ের সময় তো তুমি আমাকে বলেছিলে তুমি একটা বড় এমএনসিতে জব করো, তোমার অনেক টাকা মাহিনা, তাই আমি তোমাকে বিয়ে করেছিলাম। কিন্তু এখন তোমার বাড়িতে এসে দেখছি তোমার বাথরুমে একটা সামান্য এসি পর্যন্ত লাগানো নেই। আমি বাপের বাড়িতে কখনো এসি বাথরুম ছাড়া অন্য কোনো বাথরুম ব্যবহার করিনি, তাই তোমার বাড়িতে এসেও আমি এসি লাগানো বাথরুম ব্যবহার করতে চাই। তুমি আমাকে একটা এসি বাথরুমের ব্যবস্থা করে দাও। শ্রেয়ার কথা শুনে প্রীতমের খুবই খারাপ লাগে, কিন্তু প্রীতম মোটেও বুঝতে পারেনি শ্রেয়া এতদিন পর্যন্ত বাপের বাড়িতে এসি লাগানো বাথরুম ব্যবহার করে এসেছে। কিন্তু প্রীতম যেহেতু সবেমাত্র নতুন চাকরিতে জয়েন করে, তাই প্রীতম চাইলেও শ্রেয়ার জন্য তখনই এসি বাথরুমের বন্দোবস্ত করতে পারে না।
এতদিন ধরে আমরা সাধারণ বাথরুম ব্যবহার করে এসেছি, তোমার যদি এসি ছাড়া বাথরুম যেতে অসুবিধা হয় তাহলে আমাকে একটাবার সময় দাও, আমি স্যালারি পেলেই তোমার জন্য বাথরুম এসির ব্যবস্থা করে দেবো।
আমি এখন এসি বাথরুমের জন্য এক মাস অপেক্ষা করব? আমি এখনই আমার বাবাকে বলবো আমাকে একটা এসি বাথরুমের ব্যবস্থা করে দিতে। আমি যদি জানতাম তুমি এতটা গরিব, তাহলে আমি কোনোদিনও তোমার সঙ্গে বিয়ে করতাম না। এই বলে শ্রেয়া তার বাবা অনিলবাবুকে তখনই ফোন করে আর দু একদিনের মধ্যেই বাড়িতে একটা এসি বাথরুমের ব্যবস্থা করতে বলে দেয়। যা শুনে অনিলবাবু সেদিনই প্রীতমদের বাড়িতে অনেকগুলো মিস্ত্রি এবং বাথরুম বানানোর জন্য মার্বেল পাথর, শাওয়ার, বাথট্যাব দুটো এসি পাঠিয়ে দেয়। এমনকি অনিলবাবুও সেদিন মেয়ের শ্বশুর বাড়িতে এসে বলে,
কালকেই আমার মেয়ের বিয়ে হয়েছে আর কালই সে আমার কাছে এসি বাথরুম বানানোর বায়না করলো। আপনাদের বাড়িতে কি বাথরুমে এসির কোনো ব্যবস্থা নেই? আমার মেয়ে কিন্তু একদমই গরম সহ্য করতে পারে না, তাই ও সবসময় এসিতে থাকতে পছন্দ করে, বুঝেছেন?
না, আমাদের বাড়িতে AC বাথরুম নেই, আমরা বুঝতে পারিনি আপনার মেয়ের বাথরুমে যাওয়ার পরও এসির দরকার পড়বে। আমার বড় বৌমাও তো এই একই বাড়িতে অনেক বছর ধরে আছে। বড় বৌমা তো কখনো নিজের ঘরেও এসি লাগানোর কথা বলেনি, বাথরুমে এসি লাগানো তো দূরের কথা।
দেখুন, আমি কারোর সঙ্গে আমার মেয়ের তুলনা করতে চাই না। শ্রেয়ার বিয়ের সময় আমি আপনাদের খাট, আলমারি, নগদ টাকা থেকে শুরু করে অনেক কিছুই যৌতুক দিয়েছি। অত টাকা আমার মেয়ের শ্বশুরবাড়িতে ঢেলেও আমার মেয়ে যদি শ্বশুরবাড়িতে ভালো থাকতে না পারে, তাহলে মেয়েকে এখানে বিয়ে দেওয়ার কোনো মানেই তো হয় না, তাই না? শ্রেয়া নেহাত প্রীতমকে বিয়ে করার জন্য জেদ ধরেছিল তাই, তা না হলে এখানে বিয়ে দেওয়ার আমার কোনো ইচ্ছাই ছিল না।
এই বলে অনিলবাবু সেখান থেকে চলে যায়, যার ফলে সোহিনী দেবী ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই শ্রেয়ার AC বাথরুম পুরোপুরিভাবে তৈরি হয়ে যায়, আর যা দেখে শ্রেয়া খুবই খুশি হয় এবং সেই বাথরুম ব্যবহার করতে শুরু করে। শ্রেয়া তার বাথরুমে অনেক দামি দামি shower gel, shampoo, body scrub এবং বাথরুম ফ্রেশনার রেখে দেয়, আর সে প্রত্যেক দিন বাথরুমে গান করতে করতে স্নান করে। এভাবেই দু একদিন কাটে। এভাবেই আরাম করে স্নান করার পর শ্রেয়া যখন বাথরুম থেকে বেরিয়ে আসে তখন, উফ, কতদিন বাদে আমি ফাইনালি ফ্রেশ ফিল করছি। একদম মনে হচ্ছে যেন আমি বাপের বাড়িতে আছি। বাথরুমে এসি না থাকলে আমার শরীর খারাপ করে। ভাগ্যিস আমার বাবা খুবই বড় লোক, তা না হলে আমি যে কি করতাম। কারণ আমি তো তোমার মতো একটা গরিব ছেলেকে ভুল করে বিয়ে করে ফেলেছি।
তোমাকে তো আমি বলেছি শ্রেয়া, এক মাস পর তোমার জন্য বাথরুমে এসি লাগিয়ে দেবো, কিন্তু তুমি তো আমাকে একটু সময়ই দিচ্ছ না। তোমার বাবা এসে আমার মাকে জানোই তাই করে অপমান করে গেছে, এখন তুমিও শান্ত হচ্ছ না।
নিজের একমাত্র মেয়ের বিয়েতে অনেক টাকা খরচা করার পরের দিনে যদি কোনো বাবাকে মেয়ের শ্বশুরবাড়িতে এসে AC বাথরুম বানিয়ে দিতে হয়, তাহলে যে কোনো বাবাই তো এরকমই কথা বলবে। তোমার ভাগ্য ভালো যে বাবা আমাকে বাপের বাড়িতে ফেরত নিয়ে যায়নি, তা না হলে লোক সমাজে তোমরা কাউকে মুখ দেখাতে পারতে না। প্রীতমের কাছে সেই মুহূর্তে টাকা না থাকায় প্রীতম চাইলেও শ্রেয়াকে কিছু বলতে পারে না। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে, আর শ্রেয়া প্রত্যেক দিন 2-3 ঘন্টা সময় নিয়ে বাথরুমে শ্যাম্পু মাখিয়ে দামি দামি প্রোডাক্ট ব্যবহার করে। আর একদিন সোহিনী দেবী যখন বাথরুমে ঢোকে তখন তার বাথরুম থেকে বেরোতে অনেক সময় লাগে, আর ঠিক তখনই পারমিতার ভীষণই পটি পায়। কিন্তু শাশুড়ি মায়ের বাথরুম থেকে বেরোতে দেরি হচ্ছে দেখে পারমিতা তখনই শ্রেয়ার কাছে চলে যায়। শ্রেয়া, আমার ভীষণ পটি পেয়েছে, তুমি আমাকে একটু তোমার বাথরুমটা ব্যবহার করতে দেবে? মা আমাদের পুরানো বাথরুমে ঢুকেছে, ওনার হয়তো অনেক দেরি হবে। না, আমি আমার AC বাথরুম তোমাকে ব্যবহার করতে দিতে পারবো না। আমার বাথরুম থেকে সারাক্ষণ সুন্দর সুন্দর ফ্রেশনারের গন্ধ বেরোয়, আর তুমি যদি আমার বাথরুমে পটি করো তাহলে আমার বাথরুম থেকে দুর্গন্ধ বেরোবে, সেটা আমি একদমই সহ্য করতে পারবো না। তোমার খুব বেশি পটি পেলে তুমি বাইরে ড্রেনে গিয়ে পটি করে আসতে পারো। এভাবে শ্রেয়া পারমিতাকে বাথরুম ব্যবহার করতে দেয় না, যার ফলে পারমিতা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই সোহিনী দেবী বাথরুম থেকে বাইরে বেরিয়ে এলে পারমিতা তাড়াতাড়ি বাথরুমে ঢুকে পড়ে। কিন্তু এমন সময় সোহিনী দেবীর আবার পেটে ব্যথা শুরু হয়, তাই আবার তার বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে।
এ কি বড় বৌমা, তুমি যে আবার এখনই বাথরুমে গিয়ে ঢুকলে, আমার তো আবার পটি পেয়ে গেল। প্রচন্ড গরমের মধ্যে কালকে আমাদের খিচুড়ি খাওয়াটা একদমই উচিত হয়নি। আমার মনে হয় ওই খিচুড়ি খেয়েই আমাদের পেট খারাপ করেছে। এমন সময় পারমিতা বাথরুমের ভেতর থেকে বলে, আমারও তো একই অবস্থা, আপনি তো এখনই পটি করে বাইরে গেলেন, আমি তো এখন পটি করতেই পারলাম না। আপনি আমাকে 5টা মিনিট সময় দিন, আমার পটি হয়ে গেলে তারপর আমি বাইরে যাব। পারমিতার কথা শুনে সোহিনী দেবীর কিছু করার থাকে না, কিন্তু সোহিনী দেবী কিছুতেই পটি চেপে রাখতে পারে না। আর তখনই তার শ্রেয়ার এসি বাথরুমের কথা মনে পড়ে। বৌমা, আমার ভীষণ পটি পেয়েছে, দয়া করে তোমার বাথরুমটা আমাকে একটু ব্যবহার করতে দাও না। আমার প্রচন্ড গরমও লাগছে, তোমার বাথরুমে তো এসি লাগানো আছে। কালকে খিচুড়ি খাওয়ার পর আমার পেটের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। এখনই বাথরুমে পটি না করলে আমি বাইরেই পটি করে ফেলবো। ইস ছি, আপনারা এই বউ শাশুড়ি মিলে কি শুরু করেছেন বলুন তো? আপনারা ভাবলেন কি করে আমি আপনাদেরকে আমার AC বাথরুম ব্যবহার করতে দেব? আপনাদের কোনো যোগ্যতা আছে আমার বাবার বানিয়ে দেওয়া AC বাথরুম ব্যবহার করার? আমি দিদিকেও এক কথা বলেছি আর আপনাকেও বলছি, যদি পটি পেয়ে থাকে তাহলে বাইরে গিয়ে পটি করে আসুন। এই বলে শ্রেয়া শাশুড়ি মাকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু বেশিক্ষণ পটি চেপে রাখায় সোহিনী দেবীর পেটে ভীষণ পরিমাণে ব্যথা শুরু হয়। কিন্তু তখনই পারমিতা বাথরুম থেকে বেরিয়ে এলে সোহিনী দেবী তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকে পড়ে। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন শ্রেয়ার শ্বশুরবাড়িতে তার ননদ নিতা এবং নন্দাই আকাশ জামাই ষষ্ঠী করতে আসে। দুপুরবেলা পারমিতা সবার জন্য আমডাল, আলু পোস্ত, হালকা করে মাছের ঝোল ইত্যাদি রান্না করে। কিন্তু সেই সাদামাটা খাবার খেয়ে নিতা তার মাকে বলে, একবেলার জন্য জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে কি আমি আলু পোস্ত আলু ভাজা খেতে এসেছি? গরমের অজুহাত দিয়ে তোমরা তো ভালো কিছু রান্নাও করলে না, আমার খেতে একটুও ভালো লাগলো না। তোমাদের জামাই কি মনে করলো বলো তো? জামাই ষষ্ঠীতে ওকে তো কিছু ভালো খাওয়ানো উচিত ছিল। এই গরমে মশলাদার খাবার দাবার খেলে পেট খারাপ করতে পারে। আচ্ছা, তুই যখন এত করে বলছিস, বিকালবেলা আমি না হয় তোদেরকে টাকা দেব, তুই নিজের জন্য আর জামাই বাবার জন্য বাইরে থেকে বিরিয়ানি কিনে নিয়ে এসে খেয়ে নিস। মায়ের কথা শুনে নিতা খুবই খুশি হয়। আর বিকাল হতে না হতেই নিতা বিরিয়ানি কিনে নিয়ে এসে আকাশকে খেতে দেয় এবং নিজেও পেট ভরে বিরিয়ানি খায়। কিন্তু বিরিয়ানি খাওয়ার 2-3 ঘন্টা পরেই নিতা এবং আকাশ দুজনেরই পেট খারাপ করে। আর এমন সময় নিতা তাড়াতাড়ি করে নিজেদের পুরানো বাথরুমে ঢুকে পড়ে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আকাশ বাথরুমের সামনে চলে আসে।
নিতা, তুমি এখন এখান থেকে বের হও, আমার ভীষণ পটি পেয়েছে। তুমি না বেরোলে আমি কিন্তু এখানেই পটি করে দেবো।
আমি এখনই বাথরুমে ঢুকলাম, আমি কি করে এখন বেরোবো? তোমার যদি খুব পটি পেয়ে থাকে তাহলে তুমি একটা কাজ করো, ছোট বৌদির ঘরে একটা AC বাথরুম আছে, তুমি ওই বাথরুমটা ব্যবহার করতে পারো। নিতার কথা শুনি আকাশ তখনই শ্রেয়ার ঘরের AC বাথরুম ব্যবহার করতে চলে যায়। আর শ্রেয়া তখন বাড়িতে থাকে না। শ্রেয়া নিজের বাথরুমের ফ্রেশনার এবং অন্যান্য টয়লেট্রি শেষ হয়ে যাওয়ায় বিকালবেলা তার বান্ধবীদের সঙ্গে শপিং করতে বাইরে যায়। আর দেখতে দেখতে এভাবেই রাত হয়ে আসে। রাত্রিবেলা আকাশ এবং নিতা নিজেদের বাড়িতে ফিরে যাওয়ার পরেই শ্রেয়া শপিং করার পর বাড়িতে ফিরে আসে। কিন্তু শ্রেয়া বাড়িতে ফিরে এসে সেই প্রোডাক্টগুলো বাথরুমে রাখার সময়, ওয়াক থু, কি বাজে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, ছি থু, কে এসে আমার বাথরুম ব্যবহার করে গেছে কি জানি, নিশ্চয়ই আমার বড় যা কিংবা শাশুড়ি মা এই কাজ করেছে। এই বলে শ্রেয়া তখনই চিৎকার করে তার বড় যা এবং শাশুড়ি মাকে ডাকতে শুরু করে। তোমাদেরকে আমি আমার AC বাথরুমে যেতে দিই না বলি আমি যখন বাড়ি থাকি না তখন তোমরা আমার বাথরুমটা ব্যবহার করো। যেই AC লাগানো বাথরুম পেয়েছো অমনি চার হাত পা নিয়ে বাথরুম ব্যবহার করতে চলে এসেছো। তোমরা এত বড় নির্লজ্জ, আমার নিজের AC বাথরুমটা তালা দিয়ে যাওয়া উচিত ছিল। তোমাদের গরিবদের কোনো যোগ্যতা আছে বড়লোকেদের মতো AC বাথরুম ব্যবহার করার? এসব তুমি কি বলছো শ্রেয়া? আমরা তোমার বাথরুম ব্যবহার করিনি। তাছাড়া নিতা আর আকাশ আজকে আমাদের বাড়িতে এসেছিল, হয়তো আকাশ কিংবা নিতা তোমার বাথরুমটা ব্যবহার করেছে, আমরা সঠিকভাবে বলতে পারবো না। আবার শুরু হয়ে গেল ননদ আর নন্দায়ের নামে দোষ দেওয়া। নিজের দোষটা ঢাকার জন্য তুমি নিতা আর আকাশের নামে দোষ চাপাচ্ছ। তোমরা কেন ভুলে যাও এই AC বাথরুমটা আমার বাবা আমাকে তৈরি করে দিয়েছে, কারণ প্রীতমের এরকম AC বাথরুম তৈরি করে দেওয়ার মুরদ নেই। আর যেহেতু এই বাথরুমটা আমার বড়লোক বাবা আমাকে তৈরি করে দিয়েছে, তাই তোমাদের মতো গরিব মানুষেরা কিছুতেই আমার AC বাথরুম ব্যবহার করতে পারবে না। এই বাথরুমটা শুধুমাত্র আমার। এভাবে শ্রেয়া প্রীতমের পরিবারকে অপমান করতে থাকে। কিন্তু এমন সময় প্রীতম সেখানে চলে আসে। আর আজকে প্রীতমের সহ্যের সীমা একেবারেই ছাড়িয়ে যায়। সে কিছুতেই আর নিজের পরিবারের অপমান মেনে নিতে পারে না। তাই তখনই প্রীতম শ্রেয়ার মুখের উপর 2 লক্ষ টাকা ছুড়ে দিয়ে বলে,
আমি তোমাকে AC বাথরুম তৈরি করে দিতে পারিনি বলে তুমি আমার পরিবারকে এইভাবে অপমান করবে? এটা কিন্তু আমি কিছুতেই হতে দেবো না। এই নাও, তোমার বাবা যে 2 লক্ষ টাকা দিয়ে AC বাথরুম তৈরি করে দিয়েছে সেই টাকাটা ধরো, আমি ফিরিয়ে দিলাম। আজ থেকে তুমি বলতে পারবে না যে এই বাথরুমটা শুধুমাত্র তোমার। আর আজকে থেকে আমার পরিবারের সবাই এই AC বাথরুম ব্যবহার করবে। আর তোমার যদি কোনো আপত্তি থাকে তুমি তোমার বাবার বাড়ি চলে যেতে পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই।
প্রীতমের কথা শুনে শ্রেয়া আর একটা কথাও বলতে পারে না। সেদিনের পর থেকে শ্রেয়া সেই AC বাথরুমের উপর কিছুতেই জোর খাটাতেও পারে না। আর প্রয়োজন পড়লে বাড়ির অন্য কোনো সদস্য সেই AC বাথরুম ব্যবহার করলে শ্রেয়া কারোর সঙ্গে বাজে ব্যবহারও করতে পারে না। এভাবেই ধীরে ধীরে শ্রেয়া সেই পরিবারে নিজেকে মানিয়ে নেয় আর সবার সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।
সবাইকে সারপ্রাইজ দেবে বলে সুনন্দা কাউকে কিছু না জানিয়েই মিলিটারি ক্যাম্প থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়। তার আর্মিতে সিলেকশন হয়েছে এই খবরটা সুনন্দা তার শ্বশুরবাড়ির লোকেদের নিজের সামনে দাঁড়িয়ে দিতে চায়, তাদের প্রত্যেকের মুখগুলো সামনে থেকে দেখবে বলে। আজকে যখন রেজাল্ট নিয়ে ওদের সামনে গিয়ে দাঁড়াবো তখন ওদের মুখগুলো দেখার মতো হবে। আমাকে এইভাবে ফৌজি বানানোর জন্য আমার শ্বশুরবাড়ির লোক যতটা খেটেছে ততটা আমার বাবা মাও খাটেনি। এইসব নানান রকমের কথা ভাবতে ভাবতে সুনন্দা ট্রেনে করে তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আজ থেকে প্রায় অনেক মাস আগের কথা, যখন সুনন্দা সদ্য বিয়ে করে তার শ্বশুরবাড়িতে এসেছিল। সেখানে এসে সুনন্দা প্রথমের দিকে খুবই মুখ গোমড়া করে থাকতো।
কি হয়েছে বৌমা তোমার? যেদিন থেকে তুমি এসেছো সেদিন থেকেই দেখছি তোমার মুখে কোনো হাসি নেই। ঠিক করে খাওয়া দাওয়াও করো না, ঠিক করে কারোর সাথে কথা বলো না। আমি তো তোমার মা, আমাকে অন্তত বলো।
ওসব কিছু না মা, আমাকে একটু সময় দিন, আমি ঠিক হয়ে যাব। আমার যে এরকম হঠাৎ করে বিয়ে হয়ে যাবে সেটা তো আমি ভাবিনি, তাই একটু অন্যমনস্ক থাকি।
হঠাৎ করে মানে? তার মানে তোমার অন্য কিছু করার ইচ্ছে ছিল নিশ্চয়ই। তুমি আমাকে নির্দ্বিধায় সবকিছু বলতে পারো মা, আমি চেষ্টা করব তোমাকে সাহায্য করার।
এই কথা শুনে সুনন্দা বেশ ভরসা পায়। সে একের পর এক তার অপূর্ণ স্বপ্নের কথা তার শাশুড়ি মাকে বলতে থাকে। আমার খুব ইচ্ছে ছিল মা, আমি ফৌজি হয়ে দেশের সেবা করব, কিন্তু আমার ভর্তির পরীক্ষার আগেই আমার মা আমার বিয়ে দিয়ে দিল। আমিও ওদের ইচ্ছার বিরুদ্ধে কিছু বলতে পারলাম না। আর 2 সপ্তাহ পরেই ভর্তির পরীক্ষা, তাই মনটা খারাপ হয়ে আছে।
এত ভালো, এত সুন্দর একটা স্বপ্ন তুমি পূরণ করতে পারবে না, তা কি করে হয়? তুমি তোমার পড়াশোনা শুরু করো, আমি দেখছি কি করা যায়। ভর্তির পরীক্ষা তুমি নিশ্চয়ই দেবে।
এই কথা শুনে সুনন্দা আত্মহারা হয়ে ওঠে। সে তার সমস্ত পুরানো বই খাতা নামিয়ে আবার পড়াশোনা করা শুরু করে দেয়। সে তখনও জানে না আদৌ সে পরীক্ষাটা দিতে পারবে কিনা, কিন্তু তার শাশুড়ি মায়ের কথায় ভরসা পেয়ে সে নির্দ্বিধায় পড়াশোনা করতে থাকে। দু একদিন পরে তার শাশুড়ি মা তাকে এসে জানায় যে আর্মি ট্রেনিং এ ভর্তি হওয়ার পরীক্ষার সমস্ত বন্দোবস্ত সে করে ফেলেছে। সেই দিন আর আজকের দিন এই দুটোর মধ্যে কতই তফাৎ ছিল। এইসব ভাবতে ভাবতেই সুনন্দা কখন তার গন্তব্যস্থলে পৌঁছে যায় তার খেয়াল থাকে না। তার ফিরতে ফিরতেও বেশ রাত হয়। জোরে ট্রেনের সাইরেনের আওয়াজ বাজতেই সে তার কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসে। ট্রেন থেকে নেমে সে যেটা দেখতে পায় সেটা সে কল্পনাও করতে পারেনি। সে দেখে তার শ্বশুরবাড়ির সকলে স্টেশনে বিছানা পেতে শুয়ে আছে।
মা, বাবা, জয়ন্ত, তোমরা এখানে কি করছো? এই ট্রেন স্টেশনে বিছানা করে ঘুমাচ্ছ কেন তোমরা? আর এ কি বৈশাখী এখানে? ওর বিয়ে 3 মাসও হলো না, আর তোমরা ওকে এখানে এনে রেখেছো? ওর শ্বশুর বাড়ির কিংবা চেনাশোনা কেউ যদি দেখতে পায় তাহলে কি হবে বলো তো?
সুনন্দা, তুমি তো সবসময় ফোন করে আসো, আজ হঠাৎ এইভাবে না বলে চলে এলে যে, আগে জানলে তো।
আগে জানলে কি করতে? লুকিয়ে যেতে তাই তো? কিন্তু কতদিন লুকিয়ে রাখতে? আমি তো একদিন না একদিন জানতেই পারতাম। কয়েকদিন তো বাড়ি ভাড়া করে সেখানে ছিলে, সেটার কি হলো? আর আমাদের বাড়ির কাজ এখনো শেষ হয়নি, কি এমন অট্টালিকা তৈরি হচ্ছে সেখানে? অট্টালিকা বানানোর রাস্তা রেখেছো? তোমার জন্যই তো আজকে আমাদের এই অবস্থা। তোমার জন্য আমার সংসার থেকেও আমি সংসার করতে পারিনি। আর শোনো, আমাদের বাড়িটা না।
আহ বৈশাখী, চুপ করো না। বৌদি এত রাতে ফিরেছে, ওকে একটু বিশ্রাম তো করতে দে। এসব কথা পরে হবে, তুমি বসো সুনন্দা, আমি পরিষ্কার করে কাপড় বিছিয়ে দিচ্ছি। তোমার ব্যাগগুলো দাও দেখি।
না, বৈশাখীকে বলতে দাও, আমি ওর থেকে সব শুনতে চাই। আমি আর কিছুতেই এই স্টেশনে রাত কাটাতে পারবো না, আর তোমাদেরও কাটাতে দেব না। এভাবে মানুষ থাকতে পারে নাকি?
তা কেন পারবে? নিজের স্বপ্ন পূরণ করতে গিয়ে গোটা পরিবারকে পথে বসানোটা খুব সহজ, কিন্তু গোটা পরিবারের সাথে নিজেও পথে বসে দিন কাটানোটা খুব কঠিন। কেউ তোমার মুখের উপর কিছু বলবে না, তাই আমাকেই বলতে হবে।
আমি সেটা বলতে চাইনি বৈশাখী, আমি শুধু নিজে স্টেশনের মাটিতে রাত কাটাতে চাই না এটা তো বলিনি। আমি তোমাদের কাউকে এখানে আর এক মুহূর্ত থাকতে দেব না, আর আমি শুধু সেটাই বলেছি।
কোথায় নিয়ে যাবে? কার বাড়িতে? তোমার মা তো আমাদের কথা শুনেই আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছো, আমাদের তাড়িয়ে দিয়েছে। আর তারপর থেকে আমরা 2 মাস ধরে এখানেই দিন কাটাচ্ছি।
সুনন্দা কিছুই বুঝতে পারে না যে তার ননদ কি বলতে চাইছে। বৈশাখীকে তার বাড়ির লোক অনেকবার আটকানোর চেষ্টা করলেও বৈশাখী কারোর কথা শোনে না। সে নিজের কথা এক এক করে বলতেই থাকে। প্রায় 1 বছর আগের কথা, যখন সুনন্দা জয়ন্তকে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে। শ্বশুরবাড়িতে তার মন খারাপ দেখে তার শাশুড়ি মা জয়াদেবী বৌমার স্বপ্ন পূরণ করে তাকে খুশি করার সিদ্ধান্ত নেয়। তার বৌমা কিসে খুশি হবে জয়াদেবী সেসব কথা তার পরিবারের সবাইকে জানায়। আমি এখনই বৌমার সাথে কথা বলে এলাম। আমাদের কাছে জমানো যা টাকা আছে তাই দিয়ে ওর মিলিটারি ট্রেনিং এ ভর্তির ব্যবস্থা করে দিতে হবে।
যা খুশি তাই বলে দিলেই হলো, তাই না? এই তো কয়েকদিন হলো তাদের বিয়ে হয়েছে, সেখানেই তো এতগুলো টাকা চলে গেল। আবার এখন নিজেদের জমানো টাকায় হাত দেবে বলছো? কিন্তু আমি তো জানি ওগুলো তো আমার বিয়ের জন্য রাখা হয়েছে।
তুই কি কালকেই বিয়ে করবি? না তো? তাহলে একবার যখন তোর বিয়ের জন্য টাকা জমিয়েছি আবার জমিয়ে ফেলবো। তোর দাদা তো আছে, ও ঠিক ব্যবস্থা করবে।
বোন তো ঠিকই বলছে মা, ওটা তো ওর ভাগের টাকা, আর আমি তো একজন সামান্য ফল বিক্রেতা, আমি তো খুব শীঘ্রই অতগুলো টাকা জমাতে পারবো না।
তোদের জন্য আমি আমার সব স্বপ্ন জলাঞ্জলি দিয়েছি, আমার মতো আমি আর কাউকে করতে দেব না। বৌমার যদি ভুলভাল কোনো স্বপ্ন থাকতো তাহলে আমি এভাবে এসে তোদের কিছু বলতাম না, কিন্তু ও ফৌজি হতে চায়, দেশের জন্য দশের জন্য লড়াই করতে চায়, দেশের জন্য মৃত্যুবরণ করলে নাকি নিজের জীবনকে সফল বলে মনে করবে। যেই মেয়েটা দেশের জন্য প্রাণ দেবে বলে ভাবে, সেই মেয়েটার স্বপ্ন তার বাড়ির লোক পূরণ করবে না, তা কি করে হয়?
জয়াদেবীর সাথে কথায় না পেরে তারা সবাই জয়াদেবীর কথায় রাজি হয়। তারা নিজেদের জমানো সম্বল দিয়ে সুনন্দাকে মিলিটারি ট্রেনিং এ ভর্তির পরীক্ষা দিতে পাঠায়। সেখানে সুনন্দা সিলেকশন হয়ে গেলে সে খুব শিগগিরই ট্রেনিং ক্যাম্পে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। আমি সত্যি কোনোদিনও ভাবিনি এই খাকি পোশাক আমি পরতে পারবো। তোমরা আমার জন্য যা করলে সেটা আমার বাবা মাও আমার জন্য করেনি। আমি তোমাদের মান রাখবো, কথা দিলাম। আমার জন্য তোমাদের একদিন গর্ব হবে, তোমরা দেখো।
যখন যা দরকার হবে আমাদেরকে বলবে, কষ্ট করে মুখ বুজে কোনো অসুবিধা একা একা সহ্য করতে হবে না, বুঝেছো? মনে থাকে যেন।
এমনই নানান কথা বলতে বলতে তারা সকলে সুনন্দাকে বিদায় দেয়। সুনন্দা মন প্রাণ লাগিয়ে আর্মিতে জয়েন করার জন্য প্রশিক্ষণ নিতে থাকে। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কাটে। এরই মধ্যে সুনন্দা ক্যাম্প থেকে চিঠি পাঠায় আর বেশ অনেকগুলো টাকা চেয়ে পাঠায়। জয়াদেবী এবং তার স্বামী ঠিক করে তারা বাড়ি বন্ধক রেখে টাকাটা পাঠাবে। জয়ন্ত মানা করলেও জয়াদেবী তার কোনো কথা শোনে না। 80,000 টাকা কোথায় পাবো আমরা? বৌদি কি আমাদের সর্বশান্ত করে দেবে বলে এই বাড়িতে এসেছে? মাঝে মাঝেই তো টাকা চেয়ে পাঠায়। বাড়ির সব জিনিস তো এক এক করে বিক্রি হয়েই গেছে, এবার শুধু বাড়িটাই বাকি, ওটাও কি কেড়ে নিতে চাইছে?
চুপ কর না একটু, একটু একটু করে বাড়ির টাকা শোধ করে দিলেই তো বাড়িটা ফেরত পেয়ে যাব, এতে ভাবার কি আছে? মেয়েটা তো ফুর্তি করার জন্য টাকাটা চাইনি, আর আমরা ছাড়া ও আর কার কাছেই চাইবে?
এবার কিন্তু তোমরা বড্ড বাড়াবাড়ি করছো মা, আমার এসব একদম ভালো লাগে না। একটা মানুষের স্বপ্ন পূরণের জন্য এইভাবে সর্বশান্ত হয়ে যাওয়াটা ঠিক নয়। আর আমি সামান্য একটা ফলের দোকান চালিয়ে আর কত টাকাই বা জোগাড় করতে পারবো?
এত কিছুর পরেও জয়াদেবী নাছোড় বান্দার মতো তার সিদ্ধান্তে অটল থাকে। জয়াদেবী এবং তার স্বামী বিজনবাবু তাদের বাড়ি বন্ধক রেখে সুনন্দাকে টাকা পাঠায়। এইভাবে আরো অনেকদিন কাটে। ঠিক সময় বাড়ির কিস্তি দিতে না পারায় জয়াদেবীর বাড়িটাও হাতছাড়া হয়ে যায়। তারা কোথায় থাকবে কি করবে কিছু বুঝে না পেয়ে সুনন্দার বাবার বাড়িতে যায়। সেদিন তার বাবা বাড়িতে ছিল না, তাই সুনন্দার মা কল্যাণী দেবীর সাথেই তারা সবকিছু আলোচনা করে।
এরকম বাড়াবাড়ি কেউ করে? ওই মেয়ের ভীষণ উল্টোপাল্টা জেদ। ফৌজি হওয়া কি মুখের কথা? অনেক টাকার ব্যাপার, সেই জন্যই আমরা কোনোদিনও ওর কথা পাত্তা দিইনি। বেশি বাড়াবাড়ি করার আগেই ওর বিয়ে দিয়েছি। আপনারা কিন্তু খুব বড় ভুল করেছেন। আমাদের বাড়িটা ফেরত পাওয়া অবধি কয়েকদিন এখানে থাকতে পারি দিদি? আসলে আমারও তো মেয়ে আছে, এভাবে জোয়ান মেয়েকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘোরা যায় বলুন?
কয়েকদিনের নাম করে কয়েক মাস থেকে যাবে। এদের চালাকি আমার জানা আছে। এমন ভান করব যেন এই কথাটা আমি শুনতেই পাইনি। আপনারা আজকে আসুন, হ্যাঁ, আমাকে একটু বেরোতে হবে, আমার কাজ আছে।
সুনন্দার মা তাদের এভাবে তাড়িয়ে দেওয়ার কথা বলবে তারা কিছুতেই ভাবতে পারে না। জয়ন্ত শেষ পর্যন্ত বলে যে তারা ট্রেন স্টেশনে যেই জায়গায় ফলের ঠেলা লাগায় সেখানেই তারা কয়েকদিন কাটাবে। সবাই বাধ্য হয়ে সেই কথায় রাজি হয়। এভাবেই কিছুদিন কাটে। বৈশাখীর বিয়ের দিন আগেই ঠিক করা ছিল, কিন্তু তাতে এখনো অনেক সময় বাকি ছিল। কিন্তু হঠাৎই পাত্রপক্ষের তরফ থেকে কোনো এক কারণে তাদের খুব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে বলা হয়। বৈশাখীর বিয়ের জন্য তারা রেল স্টেশন ছেড়ে একটা ভাড়া বাড়িতে গিয়ে ওঠে। সেখান থেকে বৈশাখীর বিয়েটা সম্পন্ন হয়। বিয়ের খরচ জোগাড় করতে জয়ন্ত তার ফলের ঠেলা গাড়িটা বিক্রি করে দেয়। অন্যদিকে ননদের বিয়েতে ছুটি নিয়ে বাড়ি ফিরে এসে ভাড়া বাড়ি দেখে সুনন্দার খুবই সন্দেহ হয়। সে ভাড়া বাড়িতে থাকার কারণ জয়ন্তকে জিজ্ঞাসা করে।
আসলে আমাদের বাড়িতে কাজ চলছে, নতুন করে আবার বাড়িটা বানানো হচ্ছে। আমরা তো বুঝিনি সুজনের বাড়ির লোক হঠাৎ এত তাড়াতাড়ি বিয়ের কথা বলবে, তাই ভাড়া বাড়ি থেকেই হচ্ছে।
আমি সেদিন কতগুলো টাকা নিলাম, তার উপর বাড়ির কাজ, আবার এখন বৈশাখীর বিয়ে, তোমাদের অসুবিধা হয়নি তো কোনো? জয়ন্ত সেভাবে কোনো উত্তর দিতে পারে না। কয়েকদিনের মধ্যেই বৈশাখীর বিয়ে হয়ে গেলে সে শ্বশুর বাড়িতে চলে যায়। সুনন্দাও আবার ক্যাম্পে ফিরে যায়, আর বাকিরা আবার আগের মতো স্টেশনে দিন কাটায়। এখন জয়ন্ত স্টেশনে জুতো সেলাই এবং পালিশের কাজ করে, বিজনবাবু ধূপকাঠি মোমবাতি বিক্রি করে, আর জয়াদেবী স্টেশনে ঝাড়ুদারের কাজ করে। এভাবেই তাদের দিন কাটে। হঠাৎই একদিন তারা দেখে বৈশাখী কাঁদতে কাঁদতে তাদের দিকে আসছে। তারা এই দেখে খুবই অবাক হয়। বৈশাখী তার পরিবারকে সব কথা বলে। সুজনদের কোনো এক আত্মীয় তোমাদের এরকম স্টেশনে কাজ করতে দেখে ফেলেছে, আর সেটা সুজনকে বলে দিয়েছে। সুজন জানিয়েছে ও কোনো মুচির বোন কিংবা ঝাড়ুদারের মেয়ের সাথে সংসার করতে পারবে না। তাও যদি আমি ওদের বাড়িতে থাকতে চাই তাহলে আমাদেরকে ওদের হাতে 2 লক্ষ টাকা তুলে দিতে হবে। সেদিন থেকে বৈশাখীও তার বাবা মায়ের সাথে স্টেশনেই থাকা শুরু করে। এই সমস্ত কথা শুনে সুনন্দা নিজের চোখে জল ধরে রাখতে পারে না। আপনি আমার জন্য এভাবে সব জলাঞ্জলি কেন দিলেন মা? আপনিও তো আমার ইচ্ছার গুরুত্ব নাই দিতে পারতেন, তাহলে আজকে সবার জীবন অন্যরকম হতো। কেন করলেন এরকম আপনি?
বিয়ের পরে মেয়েদের আর নিজের স্বপ্ন পূরণ করার কোনো অধিকার থাকে না, জানো? আমারও ছিল না, আমার দিদিরও না। আমার দিদিরও একদম তোমার মতো ফৌজি হওয়ার স্বপ্ন ছিল। আমার বাবা মা গরিব ছিল বলে ও স্বপ্ন পূরণ করতে পারিনি। বিয়ের পর ও লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করে ফৌজি হওয়ার পরীক্ষায় বসেছিল।
তার মানে উনিও ফৌজি ছিলেন, তাই বুঝি আপনি আমার স্বপ্ন ভাঙেননি?
তখন তো দিনকাল এত উন্নত ছিল না, তাই আমার দিদির শ্বশুরবাড়ির লোক যখন জানতে পারে ও এমন পরীক্ষা দিয়েছে, তখন ওকে খুব অপমান করে। এমনকি আমার জামাইবাবু ওর গায়ে হাতও তোলে। আমার দিদি এই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিল। তোমাকে ফৌজি বানিয়ে আমি আমার দিদির স্বপ্ন পূরণ করেছি। বিয়ের পরে সব মেয়েদেরই তো নানান রকমের স্বপ্ন থাকে বলো, এমন তো হওয়া উচিত নয়।
এই বলে জয়দেবী খুবই কাঁদতে থাকে। তার কথা শুনে সকলের চোখে জল আসে। আমি কথা দিচ্ছি, এবার আমি আপনাদের সবার ইচ্ছা পূরণ করব। এই কথার কোনো অনর্থ হবে না। সুনন্দা তার শ্বশুরবাড়ির লোকেদেরকে থাকার জন্য একটা বাড়ির ব্যবস্থা করে দেয়। বৈশাখী শ্বশুরবাড়ির লোকেদের বধূ নির্যাতন আর পণ নেওয়ার অপরাধে তাদের সঠিক শাস্তিরও ব্যবস্থা করে। কয়েক মাসের মধ্যে সে তাদের পুরানো বাড়িটা ছাড়িয়ে সেটাকে নতুন করে একেবারে অট্টালিকার মতোই বানিয়ে ফেলে। সে তাদের পরিবারের সকলকে সুখে রেখে নিজে দেশের কাজে দশের কাজে লিপ্ত হয়ে পড়ে।